নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আন্দামান জিজ্ঞাসার এটি আমাদের ত্রয়োদশ পর্ব। বন্ধুরা, আজ আমরা পৌঁছে গেছি সাউথ আন্দামান জেলার শেষ গন্তব্য নেইল আইল্যান্ড, যার সরকারি নাম এখন শহীদ দ্বীপ। আন্দামানের অন্যান্য দ্বীপের তুলনায় ছোট হলেও এর প্রাকৃতিক সৌন্দর্য, শান্ত পরিবেশ এবং সাগরের নীল রঙে ভিজে থাকা প্রতিটি মুহূর্ত আপনাকে মুগ্ধ করবে। প্রথমেই আসি এখানে সবচেয়ে বিখ্যাত আকর্ষণ ন্যাচারাল ব্রিজ। প্রকৃতির খেয়ালে তৈরি এই প্রাকৃতিক পাথরের সেতুটি দেখতে যেন একেবারে শিল্পীর হাতের কাজ। স্থানীয়রা মজা করে একে বলে হাওড়া ব্রিজ। কম জোয়ারের সময় গেলে ব্রিজের চারপাশে প্রবাল, শামুক, ঝিনুক আর ছোট মাছ দেখতে পাবেন একেবারে কাছ থেকে। তবে মনে রাখবেন, স্লিপারি পাথরে হাঁটার সময় সাবধানে চলতে হবে, নাহলে পা ছড়ে যেতে পারে। এরপরে চলুন লক্ষ্য লক্ষণপুর বিচ এক নম্বরে। সাদা বালু আর গভীর নীল সমুদ্রের মিলন এখানে রূপকথা দৃশ্য তৈরি করে। সমুদ্র তীরে বসে সূর্যাস্তের রঙের খেলা দেখার জন্য এটি সেরা স্থানগুলির একটি। একটু দূরেই আছে লক্ষণপুর সি বিচ টু। এখানে সাঁতার কাটা, ওয়াটার স্পোর্টস আর নির্জনতার মধ্যে সময় কাটানো সবই সম্ভব। এই বিচ তুলনামূলকভাবে কম ভিড়ের, তাই যারা ভিড় এড়িয়ে শান্তিতে সমুদ্র উপভোগ করতে চান তাদের জন্য আদর্শ। এবার আমরা যাব ভরতপুর বিচে, যা নেইল আইল্যান্ডের ওয়াটার অ্যাক্টিভিটির কেন্দ্র। গ্লাস বটম গ্লাস বটম বোটে চড়ে সাগরের তলদেশের রঙিন প্রবাল আর মাছ দেখতে পাবেন। স্কুবা ডাইভিং বা স্নরকেলিং করারও দারুণ সুযোগ আছে এখানে। সবশেষে আমরা পৌঁছে যাব সীতাপুর বিচে, যা পূর্ব দিকে হওয়ায় এখানকার সূর্যোদয়ের দৃশ্য অবিশ্বাস্য সুন্দর। ভোরে সোনালি রোদ যখন সাগরের উপরে পড়ে, পুরো জায়গাটা যেন সোনার আস্তরণে মোড়া হয়ে যায়। ঢেউয়ের শব্দে মন শান্ত হয়ে যায়। আর হ্যাঁ, নেইল আইল্যান্ডের কথা শেষ হবে না, কারণ কিভাবে খাবার ছাড়া কথা শেষ হবে।
এখানে টাটকা সি ফুড, বিশেষ করে গ্রিলড ফিশ, প্রন কারি আর ক্র্যাব মশলা অসাধারণ। যারা নিরামিষ খাবার পছন্দ করেন তাদের জন্যও আছে নারকেল দুধের রান্না করা সবজি, ডাল ভাত আর লোকাল ফলের সালাদ। ছোট ছোট বিচ শ্যাক থেকে রেস্তোরাঁ সবখানেই মিলবে মনের মতো স্বাদ। বন্ধুরা, নেইল আইল্যান্ড শুধু একটা দ্বীপ নয়, এটি সাউথ আন্দামানের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা এক টুকরো স্বর্গ যা আপনাকে বারবার ফিরিয়ে আনবে। আজকের পর্বের সঙ্গে শেষ হচ্ছে আমাদের সাউথ আন্দামান সফরের অধ্যায়, কিন্তু আন্দামান জিজ্ঞাসার যাত্রা এখানেই থামছে না। আমরা শিগগিরই চলব মধ্য উত্তর আন্দামানের পথে। এই পর্বটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।